আর তিনটা এমনি কাঠের একটা ওই পুতুলের
ও ওগুলো ওরা বাইরে নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ, বাইরে ওইখানটাতে সাইড
ওদিকে আগুন লাগার পর যে যেমন পেরেছে সাইড করেছে, যেটুকু পুড়েছে।
কিছুটা ক্ষয়ক্ষতি।
আমি আপাতত এখানটায় বন্ধ করে দিলাম।
ছিল ইয়ে ব্যবস্থা পর্যাপ্ত নয়।
হ্যাঁ, ব্যবস্থা, হ্যাঁ পঞ্চাশটা ছিল, পঞ্চাশটা আছে, কিন্তু যেভাবে আগুন লেগেছে হাওয়া দিচ্ছে তো কিছুই হবে।
হুম,
হ্যাঁ,
তবে আবার যখন এসেছি আপনাদের সঙ্গে আছি, টেনশন নেবেন না, ভয় পাবেন না।
দুর্গাপুরে ছিলাম আমি।
আমাদের সরকারও আছেন, দিদি যখন আছেন আমরা আছি, সবাই আছি, ঠিক আছে।
হস্তশিল্প মেলায় হঠাৎই অগ্নিকাণ্ড ঘটে, আপনি পরিদর্শনে গিয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা মাইন্স বোর্ড অফ হেলথের একটা মিটিং চলছিল, সেখানে খবর আসে যে হস্তশিল্প মেলায় আগুন লেগেছে। আমাদের মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি তৎক্ষণাৎ ছুটে যান, অন্যান্য অফিসাররাও ছুটে যান এবং আফটার মিটিং আমিও শেষে খবর পেয়ে যাই। মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তৎপরতায়, প্রশাসনিক তৎপরতায় আগুন বেশি দূর ছড়ায় না। কিছু খাবার দোকান, কিছু আচার টাচারের দোকান, ফুড স্টলগুলো মূলত, আর কিছু কাঠের ফার্নিচার যেগুলো ছিল সেসব দোকানগুলো, চকলেট, ধূপ, এসব কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অবস্থা এখন আয়ত্তের মধ্যে। আমি নিজেও গিয়েছিলাম, যারা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি এবং সরকার তাদেরকে ক্ষতিপূরণ সহ সমস্ত পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আজ থেকে বিভিন্ন ইন্সপেকশন শুরু হয়েছে, তারা কিছুদিনের মধ্যে ক্ষতিপূরণ পাবেন এবং মেলা যথারীতি নতুন করে আবার মেলা প্রাণ চাঞ্চল্যে ফিরে এসছে। ওখানে জলের গাড়ি, খাবার, আবার অ্যাম্বুলেন্স সব মোতায়েন হয়ে সবাই নিজের কাজ করছেন, আবার মেলা নিজ রূপে ফিরে এসছে।